গরিব মানুষেরা, কৃষকরা এবং লেবারেরা এ রৌদ্রকে রৌদ্র মনে করে না। মাটিতে বন্ধুরা একবারে পা দেওয়া যাচ্ছে না মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি ছোটন, আমি আবার জমিতে চলে এসেছি ভুট্টা গাছ লাগানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন Mitra-62 বলে বীজের প্যাকেটটা। এই বীজটা আমার পড়েছে 300 টাকা কিলো করে। তো এই বীজটার এই প্রথমবার আমি চাষ করছি, জানি না কীরকম হবে, এটা কতটা ফলন দিবে এই বীজটাতে। যেহেতু এর আগে আলাদা বীজ লাগিয়েছিলাম, এবার ওই বীজটা পাইনি। এর আগের বীজটাতে খুব ভালো ফলন পেয়েছিলাম, কিন্তু এটা এবার আমি এখন লাগাচ্ছি। আর প্রচণ্ড রৌদ্রের তাপ আজকে। এখন যে ভোরবেলাতে একবারে জমিতে চলে এসেছি, তো রৌদ্র দেখে বুঝতে পারছেন এটা ভোরবেলার রৌদ্র। প্রায় এখন বাজে 7:30 থেকে 8টা, অথচ রৌদ্রের তাপ দেখতে পাচ্ছেন, প্রচণ্ড রৌদ্র পড়ছে, একবারে 40 ডিগ্রি প্লাস মনে হচ্ছে তাপমাত্রা এখনই হয়ে গেছে। তো এদিকে কিছু গাছ প্রায় লাগানো শেষ হয়ে গেছে, মানে বীজ এদিকটা লাগানো শেষ হয়ে গেছে। তো এদিকটায় আমি জল ভরে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, যেহেতু একদিকে ওরা বীজ লাগিয়ে যাচ্ছে, একদিকে জলে জমিটা ভিজিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কী হবে, ওই যে মানুষগুলো আছে, লেবারগুলো আছে, সেই লেবারে এই কাজটা করে দিচ্ছে, তাহলে আমাকে কিছু আর করা লাগবে না। তো ওরাই করে দিচ্ছে। যেহেতু প্রচণ্ড রৌদ্রের তাপ, রৌদ্রেতে মাঠে মানে জমিতে থাকতে পারা যাবে না, এরকম একটা রৌদ্রের তাপ পড়ছে। তো গরিব মানুষ গরিব মানুষের মতনই থাকতে হবে, মাঠঘাট নিয়েই কাজ করতে হবে। রৌদ্রের তাপকে রৌদ্রের তাপ তো আর মনে করা যাবে না, এসি রুমে বসে তার থাকা যাবে না। তো সবাইকে সব কষ্ট করে চাষবাস করতে হয়। গরিব মানুষেরা, কৃষকরা এবং লেবারেরা এ রৌদ্রকে রৌদ্র মনে করে না। মাটিতে বন্ধুরা একবারে পা দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে চাল ফেলে দিলে মুড়ি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। 6 দিন পর আমি আবার জমিতে চলে এসেছি, 2/5/2024। তো দেখতে পাচ্ছেন জার্মিনেশন শুরু হয়ে গেছে, চারা বেরোচ্ছে এবং কি কিছু কিছু চারা এখনও বেরিয়েছে। 48 দিন পর 14/6/2024 জমিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা হয়েছে এবং গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, শীষ ছাড়তে লেগেছে, মোচা আসার জন্য রেডি হয়ে গেছে। তবে মাঝে মধ্যে জমিতে হনুমান ঢুকছে, হনুমানে অনেক গাছ ভেঙে দিচ্ছে এবং কি দুটো ঝড় আপাতত ওদেরকে অনেক ক্ষয়ক্ষতি করেছে, বেশ কিছু গাছ ভেঙেছিল ঝড়ে, কারণ এই সময়টা এখন ঝড় বৃষ্টি বেশি হয়। তো সেই গাছগুলো আমি ছাগলকে খাইয়ে দিয়েছি, যেহেতু সম্পূর্ণটাই আমি আমার ছাগলের জন্যই রেডি করছি। তো এটা তো পরের ভিডিওতে জানতে পারবেন কতটা আমি দানা সংগ্রহ করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।